হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, মমতার করা সিদ্ধান্তে এবার মাথায় হাত শুভেন্দুর, আর পাবেন না তৃণমূলের গোপন খবর। বন্ধুরা, এবার সর্ষের মধ্যে ভূতের অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। সরকারি অফিসারদের একটা অংশ সেটিং করে চলেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে, এমন বিস্ফোরক অভিযোগ করেন মমতা। টাকা হলে শুভেন্দুর কাঁথিতে পাঠানো হচ্ছে, এমন মারাত্মক অভিযোগে বিতর্কের সাইক্লোন আছড়ে পড়ে নবান্নের আধিকারিকের মহলে। যদিও একাংশের মতে বারংবার সংবাদ মাধ্যমের সামনে সরকারের বিভিন্ন গোপন খবর থেকে দুর্নীতির তথ্য ফাঁস করেছেন শুভেন্দু। খবরের সোর্স হিসেবে ইঙ্গিত করেছেন খোদ মমতার আশেপাশের বিশ্বস্ত লোকজনের দিকে। আর এবার তাই কোনো রিস্ক নিতে চান না মমতা। গোপন কথা গোপন রাখতে তাই নতুন নিয়ম জারি করছেন তিনি। লোকসভায় ব্যাপক জয়ের পর তৃণমূল নেত্রীর নজরে এখন সরকারি অফিসারেরা। সূত্রে খবর, নির্বাচন চলাকালীন বেশ কিছু আধিকারিকদের অধিকারী নিয়ে বেশ ক্ষুব্ধ ছিলেন মমতা। তার দৃঢ় বিশ্বাস যে এই অফিসারেরাই গোপন তথ্য লিক করছে বাইরে। শুধু সরকারি তথ্যই নয়, রাজনৈতিক অনেক গোপন খবরও পাচার হয়ে যাচ্ছে বিরোধী শিবিরের কাছে, এমনটাই ধারণা তৃণমূল সুপ্রিমোর। আর তার জেরেই বারংবার মুখে পড়েছে শাসক দলের বলে দাবি জোড়াফুল শিবিরের। এখন থেকে নতুন নির্দেশিকা অনুযায়ী যেরকমভাবে মুখ্যমন্ত্রীর দপ্তরে প্রবেশের সময় অধিকারিকদের মোবাইল বাইরে জমা রেখে যেতে হতো, সেরকমভাবেই অর্থ এবং স্বরাষ্ট্র দপ্তর ঢুকবার সময়ও সেই নির্দেশিকা বলবৎ হবে। প্রসঙ্গত বলে রাখা ভালো যে এর আগেও বিভিন্ন ক্ষেত্রে অর্থ এবং স্বরাষ্ট্র দপ্তরে একাধিক গোপনে খবর বাইরে চলে গিয়েছে বলে ধারণা শাসক শিবিরে। সেই সাথে শুভেন্দু অধিকারীকে ফান্ডিং এবং কাজেও বেআইনিভাবে সাহায্য করছেন এক শ্রেণীর অফিসাররা, এমনটাই অভিযোগ মমতার। বিশেষ করে রাজ্যের পুলিশ প্রশাসন একাংশের দিকে তার অভিযোগ রয়েছে। মুখ্যমন্ত্রীর স্পষ্ট বক্তব্য, ট্রাক এবং বিভিন্ন মাল বহনকারী গাড়িগুলো থেকে বেআইনিভাবে তোলা টাকা ঘুরপথে পৌঁছাচ্ছে কাশীর শান্তিকুঞ্জে। খোদ মুখ্যমন্ত্রীর একরকম চমকি দেওয়া অভিযোগে রীতিমতো রাজনৈতিক জলঘোলা শুরু হয়েছে। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর মমতার এই ধরনের বক্তব্যে অন্যরকম তাৎপর্য খুঁজে পাচ্ছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। গোপন খবরের সোর্সে আটকে শুভেন্দুর রাজনৈতিক সিদ্ধান্ত এবং গেম প্ল্যানিং তৈরির সুবিধা পাওয়া থেকে আটকাতে চাইছেন মমতা, সেটা যেমন মনে করছেন বিশেষজ্ঞরা, তেমনি ফান্ডিংয়ের অভিযোগ যদি সত্যি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আর্থিক সুবিধার ক্ষেত্রটিকে আটকে বিরোধী দল তথা বিরোধী দলনেতাকে আরও বিপাকে ফেলা মরিয়া চেষ্টা যে মমতা করছেন তাতে কোনো সন্দেহ নেই। যদিও স্বাভাবিকভাবেই বিজেপি এই সমস্ত অভিযোগ পুরোপুরি নস্যাৎ করেছে। এই অভিযোগকে লোকসভা ভোটে অফিসারদের পক্ষপাতহীন আচরণের বিরুদ্ধে প্রতিশোধ বলেই মনে করছেন বঙ্গ বিজেপির নেতৃত্ব। তবে কারণ যাই হোক না কেন, এই ধরনের পদক্ষেপে মমতার উদ্দেশ্য কতটা সফল হবে সেটা নিয়ে রীতিমতো এখন আলোচনা ঝড় উঠেছে নবান্নের অফিসারদের টেবিলে টেবিলে। তবে সাম্প্রতিক বৈঠকে একাধিক উচ্চপদস্থ আধিকারিকদের পারফরমেন্সে মুখ্যমন্ত্রী যে রীতিমতো চরম ক্ষুব্ধ, সেটা তার কিছু আধিকারিকদের নাম নিয়ে দেওয়া হুঁশিয়ারিতে স্পষ্ট হয়ে গিয়েছে। মোদির আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না।